আসসালামু আলাইকুম, আমি আলামিন ভুইয়া আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন সকলে শুভেচ্ছা নেবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে, এবং যারা আমার ইউটিউব চ্যানেলও দেখছেন সকলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ব্যানারের আড়ালে সমন্বয়কদের বৈষম্য। আসলে এই জিনিসটা দিনের আলোর মতন সকলের কাছে এখন পরিষ্কার যে বই ছাত্ররা মূলত আন্দোলন করেছিল আমাদের সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনার বা বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে, তাদের একটা অস্ত্র বলাই যায়, তাদের যেই আন্দোলনের প্রেক্ষাপট সেটা ছিল, সাইনবোর্ড ছিল, ব্যানার ছিল বৈষম্য বিরোধী। মানে তাদের কাছে কোনো বৈষম্য ঠাঁই নেই বা বৈষম্যের কোনো জায়গা নেই, তারা বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, বিষয়টা এমনই ছিল। তো তাদের মানুষকে বোকা বানানোর জন্য একটি তারা প্ল্যান মাফিক একটি শব্দ তারা নিয়েছিল। তো তারা মূল কাজটাই ছিল যে শেখ হাসিনার বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে আন্দোলন করা। এটা দিনের আলোর মতন এখন দিনের পর দিন পরিষ্কার হয়ে গিয়েছে সর্বসাধারণের কাছে, এই দেশের জনগণের কাছে। তো এখন এই বৈষম্য বিরোধী এই শব্দটাই কাল হয়ে গিয়েছে তাদের জন্য। যে অস্ত্র তারা তৈরি করেছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামানোর জন্য, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য, সেই অস্ত্র দিয়ে আজকে তাদের বিরুদ্ধে তা ব্যবহার হচ্ছে। এটা কেউ ব্যবহার করতে হয় না, এটা নিজেই নিজের গতিতে ব্যবহার হচ্ছে। তো তার কারণ হচ্ছে, দেখেন, তারা তাদের যে স্লোগান ছিল বৈষম্য, সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ। আসলে এই ছাত্র সমন্বয়করা কি এখন এই বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করতেছে না, তারা নিজেরাই এখন বৈষম্যের স্বর্গরাজ্যে বসবাস করতেছেন। প্রত্যেকটা সেক্টরে এই ছাত্র সমন্বয়করা তথা উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন বা ইউনূস, তথাকথিত ইউনূস সরকারের যে উপদেষ্টা মণ্ডলী এবং রাষ্ট্রযন্ত্র, বিশেষ করে ছাত্র সমন্বয়করা ইউনিয়ন, উপজেলা, জেলা, মহানগর কেন্দ্রে এবং কি বিভিন্ন সরকারি বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা সেক্টরেই দেখেন তাদের বৈষম্যর কেমন আকার ধারণ করেছে। তারা বল বলা যায় বৈষম্যের স্বর্গরাজ্যে তারা এখন বসবাস করতেছে। প্রত্যেকটা সেক্টরেই তারা বৈষম্য করতেছে। এখন সবচেয়ে বড় বৈষম্য তো করেছে আমি মনে করি তাদের যে লিডার, তাদের তাদের যে আইকন, আপনার তথাকথিত এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস সাহেব। ইউনূস সাহেব নিজেই ক্ষমতাতে এসে তার সকল মামলা অব্যাহতি দিয়ে দিয়েছেন তার ক্ষমতা বলে। ওনার গ্রামীণ ব্যাংকের পাঁচ বছরের জন্য, সরি, তার গ্রামীণ ব্যাংকের যেই কর ইয়ে ছিল, রাষ্ট্রের কাছে যে কর ফাঁকির যে একটা বিষয়াদি ছিল, সে সকল কর মওকুফ করে দিয়েছে। তো এখন এটা তো বড় ধরনের একটা বৈষম্য যে ক্ষমতার চেয়ারে বসলে যে ক্ষমতা বা আইন রাষ্ট্রযন্ত্র যে তার পক্ষে কাজ করে, অন্যায় করলেও তখন আর অন্যায় বলে গণ্য হয় না। তো এটা তো বড় ধরনের একটা অনিয়ম, বৈষম্য মানে তো হচ্ছে একটা অনিয়ম। তো ইউনূস সাহেব একটা বড় ধরনের অনিয়ম করে, বৈষম্য করে কিন্তু ওনার এই গ্রামীণ ব্যাংককে শুল্ক আরোপ থেকে উনি রহিত করেছেন, অনেক উনি ট্যাক্স দিতে হবে না এমন ধরনের একটা ইয়ে করেছেন। তা ছাত্ররা এখন দেখা যাচ্ছে যে তারা বৈষম্য বিরুদ্ধে যুদ্ধ করেছে। তারা বৈষম্য করে, কেমন বৈষম্য করে? তারা সুপারিশ করতেছে, করে ডিসি এসপি নিয়োগ বদলি করতেছে, কেউ কারো কাউকে পদায়ন করতেছে, ওসি বদলি করতেছে, কাউকে ওসি পদায়ন করতেছে, কাউকে আপনার সচিব পদে জুনিয়র থেকে সিনিয়র সচিবে পদায়ন করতেছে, কাউকে মন্ত্রণালয়ে ভাগ করে দিচ্ছে, আপনার নিয়োগ বাণিজ্য করতেছে, বিশেষ করে আপনার ওই যে বিভিন্ন ভর্তি বাণিজ্যের মধ্যে তারা এখন লিপ্ত হয়েছে। তো তারপর তারা এখন এই বন্যায় সময় যে যেই টাকা তারা উত্তোলন করেছিল সেই টাকা আত্মসাৎ করেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সমন্বয়করা তো আমাদের চাইতেও অনেক জুনিয়র, তারা তারা যেহেতু এখনও ছাত্র, রানিং ছাত্র, তো তারা এই বাড়ি গাড়ি, তারা এত দামি ফোন, তাদের বাড়ি গাড়ি চলাফেরা একদম রাজকীয় স্টাইলে। তাহলে আপনি চিন্তা করেন, আমরাও পড়াশোনা করেছি, কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, একটা ছাত্র কি টিউশনের টাকা দিয়ে এত দামি ফোন, এত দামি গাড়ি, এত দামি ফ্ল্যাটে বসবাস করতে পারে কিনা? আপনাদের বিবেকের কাছে আমার একটি প্রশ্ন। তাহলে তারা যে একটি মিথ্যা ষড়যন্ত্র দিয়ে আপনাদেরকে সকলকে যে বিভ্রান্তি করে একটি উন্নয়ন উন্নয়নশীল দেশকে, একটি সাজানো গোছানো একটি দেশকে, একটি স্থিতিশীল রাষ্ট্রকে তারা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। আসলে এটা এখন দিনের আলোর মতন সকলের কাছে পরিষ্কার। আমি দাবি করছি, আমার বিবেক বলছে যে এই দেশের সকল বিবেকবান মানুষ বুঝতে পেরেছে এই সমন্বয়কদের এই কারসাজি, সমন্বয়কদের যে ধোঁকাবাজি, জনগণকে যে ধোঁকা দিয়েছে তারা, সমন বৈষম্য বিরোধী আন্দোলন নাম দিয়ে সাইনবোর্ড দিয়ে তারা যে বৈষম্য বিরোধী ব্যানারে সামনে রেখে, ব্যানারকে সামনে রেখে তারা যে নিজেরাই বড় ধরনের বৈষম্য করতেছে, তারা তাদের উপর এই দেশের স্বাধীনতা বিরোধী চক্র ভর হয়েছিল, এটা এখন দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গিয়েছে। তারা দিয়ে এই স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতাকে, একাত্তরের মুক্তিযুদ্ধকে তারা বিশ্বাস করে না, তারা প্রকৃতপক্ষে এই দেশপ্রেম বুকে ধারণ করে না। আমার দাবি, আমার মনে হচ্ছে, আমার আলো, আমার বিবেক বলছে। তো এই কারণেই তারা কোনো তৃতীয় পক্ষ থেকে বায়াসড হয়েছিল, যারা আসলে এই দেশকে এখনও পর্যন্ত বাংলাদেশকে তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে মানতে পারে না। তো ওই কোনো অপশক্তি কাছ থেকে তারা বায়াসড হয়েছে আমার মনে হচ্ছে। কারণ না হয় তারা, আমি মেনে নিলাম তর্কের খাতিরে যে আওয়ামী লীগ সরকার বৈষম্য করেছে, তো এখন তারা তো যে যেই কাজগুলো আওয়ামী লীগ করেছে তারা দোষারোপ করতো বা আওয়ামী লীগের বিষোদ্গার করতো, তো তারা তো এই কাজগুলো করার কথা না। তারা তো দেশকে একটি মডেল দেশ হিসেবে গড়ার কথা ছিল, তাই না? তো তারা যেহেতু আওয়ামী লীগের যেই অপকর্মর কথা বলতো, আওয়ামী লীগের যে অনিয়মের কথা বলতো, আওয়ামী লীগ বৈষম্য করতেছে এগুলা তারা বলতো, তাদের পুঁজি তো এটাই ছিল। তো তারা তো এখন আওয়ামী লীগ যা করতো তাদের তার চাইতে বেশি করতেছে সাধারণ পাবলিক বলতেছে, তাই না? যদি তর্কের খাতিরে ধরেও নেই যে আওয়ামী লীগ বৈষম্য করেছে, তো তারা তো তার চেয়ে বেশি বেশি বৈষম্য করতেছে। আওয়ামী লীগের আমলে তো দেশ একটি স্থিতিশীল অবস্থায় ছিল, উন্নয়ন একটা অব্যাহত ধারা ছিল উন্নয়নের। এখন তো একটি বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করতেছে। কোথাও বিচার আচার নাই, আইনের কোনো প্রয়োগ নাই, আপনার কোথাও কোথাও এক কথায় গ্রাম্য ভাষা যেটা বলে হাকিম মহাজন নাই, তাই না? বিষয়টা এমন। তো আমার মনে হয় যে বাঙালিরা বুঝতে পেরেছে, এই জাতি বুঝতে পেরেছে, আমরা বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছি তাদের এই ধোঁকাবাজি। তো আমরা সকলে সোচ্চার হব, আগামীতে আমরা তাদের কোনো কথা আমরা মানব না। আমরা সচেতন নাগরিক হিসাবে দেশের কল্যাণে যে সিদ্ধান্ত নেওয়া উচিত সেই সিদ্ধান্ত নেব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।